রাধা অষ্টমী ব্রত, ভাদ্র মাস। প্রণাম মন্ত্র। নদীরাং হেম গৌরাঙ্গীং পূর্ণাঙ্গ মুন্দবতীং সতীমং কৃষ্ণতা ভানু সুতাং দেবীং বন্দে রাধা জগৎ প্রসং। এই মন্ত্রটি তিনবার বলতে হবে। ব্রতকথা। দেবর্ষি নারদ একদিন কৃষ্ণের কাছে রাধার আর অবতার কথা শুনতে চাইল। তখন শ্রীকৃষ্ণ তাকে শ্রীরাধার অবতার কথা বলতে শুরু করলেন। তিনি বললেন, একদা সূর্যদেব এক চরম তপস্যা শুরু করেছিল। তার তপস্যাতে সকলে ভীত হয়ে পড়েছিল। এমনকি দেবরাজ ইন্দ্র একদিন তার কাছে গিয়ে সব বলল। সব শুনে শ্রীকৃষ্ণ ইন্দ্রকে আশ্বস্ত করেন ও চলে যেতে বলেন। এরপর তিনি গরুড়ের পিঠে উঠে সূর্যদেবের সামনে এলেন। সূর্যদেব তাকে দেখতে পেয়ে প্রণাম জানালো ও বলল যে তার এতদিনে তপস্যা সফল হয়েছে শ্রীকৃষ্ণের দর্শনে। তারপর শ্রীকৃষ্ণ সূর্যদেবকে পরম ভক্ত হিসেবে স্বীকার করে নিয়ে তাকে বর প্রার্থনা করতে বললে বলেন। সূর্যদেবতা তখন শ্রীকৃষ্ণকে বলল যে সে চায় তার যেন একটি কন্যা হয় ও শ্রীকৃষ্ণ নিজে যেন তার প্রতি বশীভূত থাকেন। শ্রীকৃষ্ণ এই বরই দিলেন এবং প্রস্থান করলেন। এই বর পাওয়ার পর সূর্যদেব ব্রজে বৈশ্যকুলে জন্মগ্রহণ করলেন বৃষভানু নাম ধারণ করে। সেখানে তার স্ত্রী হলেন কীর্তিদা। দুজনই ভক্তপ্রাণা ছিল ও সুখে বাস করত। তারপর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে অভিজিৎ নামক ব্রহ্মন্তে মধ্যাহ্নকালে শ্রী রাধিকা তাদের কোলে জন্ম নিলেন। তার জন্ম হওয়ার পর সমস্ত ব্রজবাসীগণ উল্লাসিত হল ও বৃষভানু ও কীর্তিদা এবং রাধার প্রশংসা করে তাকে আশীর্বাদ করে চলে যায়। এমনকি আনন্দে মাতোয়ারা হয়ে সকলে হরিদ্রাচূর্ণ ও তৈল ইত্যাদি ক্ষেপণ করে মহোৎসবে মত্ত হয়ে ওঠে। কন্যা হওয়ার আনন্দে বৃষভানু বহু দানাদি করল। তারপর রাধা শ্রীকৃষ্ণকে পরিরূপে প্রতিরূপে পাওয়ার জন্য সূর্য পূজা শুরু করল। এই সবই শ্রীকৃষ্ণের মায়ার খেলা। প্রকৃতপক্ষে রাধা ও শ্রীকৃষ্ণ কখনোই এক মুহূর্তের জন্য পৃথক থাকেনি। এই কথাগুলো শোনার পর নারদ শ্রীকৃষ্ণকে জানতে চাইল রাধাকে প্রসন্ন করার উপায়। তখন শ্রীকৃষ্ণ বললেন, যদি কেউ শ্রীরাধার আবির্ভাবের দিন না নানা রকম উপহার দিয়ে তার এবং তার সখীদের কীর্তিদা জননী বৃষভানু রাজা যশাদি গোপীগণ ও নন্দাদি গোপগণের পূজা করে ও উপোস থেকে পরের দিন বৈষ্ণব সেবা করার পর পালন করে, তবে শ্রীরাধা তার ওপর প্রসন্ন হন। শ্রীকৃষ্ণের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুগ্ম শ্রীরাধা। তাই যদি কেউ ভক্তিভাবে রাধা নামের সঙ্গে শ্রীকৃষ্ণ নাম জপ করে, তাহলে তার শ্রীরাধার পায়ে নৈষ্ঠিকী রতি জন্মায়। এই সমস্ত কথা নারদ শোনামাত্র নিজেই এ ব্রত পালন করল এবং তা প্রচার করল। ব্রতফল। যে সমস্ত মহিলারা ভক্তি সহকারে এই ব্রত পালন করে তারা শ্রীকৃষ্ণ ও রাধার আশীর্বাদ পেয়ে থাকে।